শুরু সেই বিচার হওয়া বিচার মহল দিয়ে তাই এই বিচার নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক কারণ কাঠামোটা একই রকম থেকে গেছে সবচেয়ে জটিল অংশটা হচ্ছে ভারতের নয়াদিল্লির স্পষ্ট শেখ হাসিনাকে আপাতত ভারতের মাটিতে সুরক্ষা দিয়ে রাখা হয়েছে টাইমিং আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য সুবিধা একটা কথা বলে রাখি যে আপনি কখনো অন্যায়কে অন্যায় দিয়ে মোকাবেলা করতে পারবেন না ন্যায় অন্যায় দিয়ে প্রতিষ্ঠিত করতে পারবেন না ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে ন্যায় দিয়ে বাংলাদেশ আজকে এমন একটা সংকটময় মরে দাঁড়িয়ে আছে যেখানটাতে অতীতের ক্ষত বর্তমানের রায় এবং ভবিষ্যতের রাজনৈতিক পথচিত্র সব কিছু বিলেমিশে জটিল বাস্তবতা তৈরি করেছে আমি অনেকদিন কথা বলবার চেষ্টা করছি অপসারিত পালিয়ে যাওয়া শেখ হাসিনা অবস্থান করছে কিন্তু এই রায়ের রাজনৈতিক আইনি এবং ভূ রাজনৈতিক অভিজ্ঞতা বাংলাদেশের ভেতরেই ভৌগোলিক সীমানার মধ্যেই সীমাবদ্ধ নয় দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য ভারত বাংলাদেশ সম্পর্ক এবং এই অঞ্চলের গণতান্ত্রিক আখ্যানের উপরও এর গভীর

এবং এটা আমাদের বুঝতে কারোই খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় যে এই ঘটনাগুলো ঘটেছে এবং এটা নিয়ে তার মধ্যে কোনো ভিন্ন চিন্তা ভিন্ন মত নেই কিন্তু বিচার প্রক্রিয়া ন্যায়সঙ্গতা নিয়ে ন্যায় সংগতকে নিয়ে কিছু কিছু প্রশ্ন তোলার সুযোগ রয়েছে বা তোলা হচ্ছে এবং সেখানেই গোটা রায় বিতর্কিত হয়ে ঠেকে না সেটা দেখবার বিষয় শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং পৃথিবী জুড়েই জুড়েইসেন্সিয়া বিচার সেটা যতই আইনগতভাবে অনুমোদিত হোক না কেন আন্তর্জাতিক মানদণ্ডের দিক থেকে অনেক সীমাবদ্ধতা বহন করে এটা কিন্তু আমাদের মাথায় রাখবে এবং মামলা কিন্তু এই শেষ নয় এটা অনেক দূর পর্যন্ত যাবে এবং সর্বোচ্চ পর্যন্ত যাবে সেটা যেন আমাদের মাথায় থাকে এবং নিয়োজিত আইনজীবীর আন্তর্জাতিক অপরাধ বিষয়ক যে অভিজ্ঞতা থাকতে কারণ শেখ হাসিনা বা এই মামলায় যারা অভিযুক্ত তাদের নিজস্ব কোন আইনজীবী ছিল না রাষ্ট্র তাদের পক্ষে আইনজীবী করে দিত এবং তাদের যে আন্তর্জাতিক অপরাধ বিষয়ক অভিজ্ঞতা থাকনি একই সঙ্গে আহ দুজন আসামিকে প্রতিনিধিত্ব করবার যে প্রাকৃতিক স্বার্থ সংঘাত মাত্র পাঁচ সপ্তাহের পাঁচ সপ্তাহের প্রস্তুতি সব মিলিয়ে প্রতিরক্ষার কার্যকারিতা ছিল শুরু থেকেই অসামঞ্জস্য এই দায় হিসাবে সরকারকে দিতে পারি না রাষ্ট্রকেও দিতে পারি না এই দায় আসামি পক্ষেরও আসামি পক্ষের মানে আসামিদের কারণ তারা সাহস করেনি কোন আইনজীবী দিতে বা দেননি আবার তাদের পক্ষেও কেউ আইনজীবী হতে সাহস করেনি সো এই আমি যেটা বলতে চাইছিলাম যে এই ধরনের জটিল মামলায় একজন অভিজ্ঞ আন্তর্জাতিক অপরাধ আইনজীবীর প্রয়োজন ছিল কিন্তু আদালত যে কাঠামো তৈরি করেছে তা প্রতিরক্ষার জন্য কার্যত অনুকূল একটা পরিবেশ তৈরি করতে পারেনি এবং এটা বিভিন্ন মহল থেকে বিভিন্ন পক্ষ থেকে বলা হয় এর ফলে প্রবাণের একটা শক্তি সত্ত্বেও পর্যালোচনায় বিচারকে ন্যায্য ও স্বচ্ছ বলা একটু একটু কঠিন হয়ে দাঁড়াতে পারে অনেক ক্ষেত্রেই মনে হয়েছে যে প্রতিরক্ষা বা ডিফেন্ডিং সাইড দুর্বল হওয়ায় বিচারকরা কার্যত প্রসিকিউশনের বাইনে গ্রহণ করেছেন এটি সেই একই ধরনের সেই একই ধরনের ত্রুটি যা দু সালে আবুল কালাম আজাদের অনুপস্থিতিতে অনুষ্ঠিত বিচারের ক্ষেত্রেও দেখা গিয়েছিল আপনাদের শরৎ থাকার কথা সেই মামলার কথা সেই সময়কার কথা এবং সেই সময় রাজনৈতিক পরিস্থিতি বিচারিক প্রক্রিয়া সরকারের ভূমিকা সবটাই তাদের থাকার কথা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এবং ক্ষমতার পালা বদল বিবেচনায় নিলে এই বিচার আরও গভীর রাজনৈতিক অর্থ বহন করে অত্যন্ত গভীর একটা রাজনৈতিক অর্থ বহন করে শেখ হাসিনার শাসন বিশেষ করে দু হাজার চোদ্দ সালের পর থেকে সেই এক পেশে নির্বাচনের পর থেকে এটি ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী কাঠামো দিকে গিয়েছে যেখানে বিরোধী দল দমন মানবাধিকার লঙ্ঘন রাজনৈতিক প্রতিশোধ এবং রাষ্ট্রীয় সংস্থাগুলো

যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তিনি তৈরি করেছিলেন রাজনৈতিক প্রতিপক্ষকে বিচারের মুখোমুখি করবার জন্য আজ সেই একই সেই একই কাঠামো তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা করেছে সেখানে যে বিচার শুরু করেছিলেন সেটা অনেকেই চেয়েছেন বাংলাদেশে সেই বিচার হওয়া দরকার কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন তুলবার সুযোগ সে সময় ছিল এবং সেটা তোলা বিভিন্ন মহ থেকে তাই এই বিচার নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক কারণ কাঠামোটা একই রকম থেকে গেছে সবচেয়ে জটিল অংশটা হচ্ছে ভারতের ক্ষেত্রে নয়াদিল্লির অবস্থার নাম যে স্পষ্ট শেখ হাসিনাকে আপাতত ভারতের মাটিতে সুরক্ষা দিয়ে রাখা হয়েছে ফর দ্য এটা রাজনৈতিক আশ্রয় নয় বরং একটি সীমিত সীমিত সময়ের সময়ের মানবিক বিবেচনা ভারতীয় ভারতীয় ভাষায় বক্তব্য অনুযায়ী বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে নোট ভারবাল পাঠালো ভারত প্রায় এক বছর ধরে নীরব থেকেছে এবং এই বিচারের পরেও বাংলাদেশ তাকে ফেরত পেয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে একজন দণ্ডিত আসামকে কেন ভারত আশ্রয় দিয়ে রেখেছে এই প্রশ্নে আন্তর্জাতিক চাপ আরও বাড়বে আগামী দিনগুলোতে সেটা বলা বাহল্য কারণ আগে আর এখনকার রাখার মধ্যে একটা বড় পার্থক্য যে ইতিমধ্যেই তিনি দণ্ডিত পেয়েছেন কিন্তু আমাদের প্রতিবেশী ভারত তাকে ফেরত দিবে এমন ইঙ্গিত কিন্তু এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না কারণ ভারত বাংলাদেশ প্রত্যার্পন চুক্তিতে বন্ধী বিনিময় যে চুক্তি এমন কিছু ধারাই আছে যা দিল্লির হাতে বড় ধরনের রাজনৈতিক ছাড়পত্র দেয় সবচেয়ে উল্লেখযোগ্য এখানে যেটা আছে সেটা হলো যে পলিটিক্যাল অফেন্স অ্যাক্সেপশন ধারা যার মাধ্যমে ভারত বলতে পারে যে অভিযোগগুলো নিছক রাজনৈতিক উদ্দেশ্যমূলক ন্যায় বিচারের স্বার্থে আনা হয়নি অথবা তা সামরিক রাষ্ট্রীয় সিদ্ধান্তের পরিচিতি পড়ে দিল্লির কৌশলগত স্বার্থ এখানে একটা বড় ভূমিকা রাখছে ভারত এখনো শেখ হাসিনাকে পশ্চিমবঙ্গ আসাম দিল্লি বা দক্ষিণ ভারতের কোথাও নিরাপদে রাখছে কারণ তাকে হস্তান্তর করলে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হতে পারে তার দায় তারা নিতে চায় না এবং এখানেই ভারতীয় কর্তৃপক্ষের এক ধরনের ডিলেমা আছে তারা বাংলাদেশ ভবিষ্যতে কোন পথে যাচ্ছে সেটাও বুঝতে পারছে না সো বাংলাদেশের অভ্যন্তরীণ যদিও এই বিচার সবার কাম্য বাংলাদেশের প্রতিটা মানুষের এই বিচার এই অপরাধের শাস্তি কাম্য কিন্তু বিচারিক প্রক্রিয়া নিয়ে যদি কোনো সেরকম প্রশ্ন ওঠে বিশেষ করে মৃত্যুদণ্ডের মতো চরম দণ্ডে তাহলে রাজনৈতিক মেরুকরণ আরও বাড়তে পারে আগামী দিনগুলোতে গণতান্ত্রিক রূপান্তরের পথে এটি বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বলে কোনো কোনো বিশ্লেষক মনে করছেন বাংলাদেশের সামনের জাতীয় নির্বাচন যে নির্বাচনটি দু হাজার পঁচিশ সালের যার আবহী রয়েছে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে হবার কথা তার সত্যিকার অর্থে বিশ্বাসযোগ্য হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন আদৌ নির্বাচনটা শেষ পর্যন্ত করা যাবে কিনা সেটা নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ রাখা বলে বা নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রাখে নির্বাচন একটা প্রতিযোগিতামূলক কাঠামো পাবে না এ কথা সবাই বলছেন সবাই বিশ্বাসও করেন আবার আওয়ামী লীগকে সম্পূর্ণ দায়মুক্তিও দেওয়া একেবারেই সম্ভব নয় কারণ আওয়ামী লীগের শাসনামলে শেখ হাসিনার শাসনামলে সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘন গুম নির্যাতন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক সহিংসতার দায় তবি অস্বীকার করতে পারেন না যে যাই বলুন না কেন এটা অস্বীকার করবার কোনো সুযোগ তাদের কাছে নেই বিচার এবং পুনর্মিলনের এই অনিবার্য দ্বন্দ্ব বাংলাদেশকে স্থিতিশীল ভবিষ্যতের পথে ফেলে দিচ্ছে না এবং এটা বুঝবার জন্য খুব বেশি জ্ঞানেরও দরকার নেই বরং এটা আরও বড় ধরনের উদ্বেগ তৈরি করছে গণতান্ত্রিক রূপান্তরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি যেটা আমাদের সবার মাথার কথাকার যে একটা ন্যায়্য সমতা ভিত্তিক এবং অন্তর্ভুক্তিমূলক আমি বারবার বলছি অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রক্রিয়া যার মধ্যে সব পক্ষকে উপযুক্ত সুযোগ দেয়া হবে মানুষকে বিচার করার সুবিধা দেবে লেট পিপল ডিসাইড যেটা আমি সব সময় চেষ্টা করছি প্রতিশ্রুতি নয় প্রতিজ্ঞা নয় বরং সত্য জবাবদিহি ও পুনর্মিলন এই তিন স্তম্ভই হতে পারে বাংলাদেশের প্রকৃত উত্তরণের পথ এবং সেটাই হবে দু হাজার চব্বিশের প্রতি সম্মান জানানোর উৎকৃষ্ট পন্থা এই মুহূর্তে বাংলাদেশের গভীর রাজনৈতিক সন্ধিক্ষণে আমরা সবাই সেটা জানি অতীতের ভুলকে স্বীকার করা বিচারকে ন্যায় সংগত করা এবং নির্বাচনী প্রক্রিয়াকে অবাধ সৃষ্ট নিরপেক্ষ অংশগ্রহণমূলক অন্তর্ভুক্তিমূলক করা এগুলোই হতে পারে ভবিষ্যতের স্থিতিশীলতার ভিত্তি এবং এই স্থিতিশীলতা রাজনৈতিক স্থিতিশীলতার সঙ্গে অর্থনৈতিক সামাজিক স্থিতিশীলতাও জড়িত শেখ হাসিনার বিরুদ্ধে রায় ভারতের ভূমিকায় দ্বন্দ্ব এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিচার রাজনীতি সব কিছু মিলিয়ে যে এক কঠিন পথের উপর দাঁড়িয়ে আছে তা অস্বীকার করবার উপায় নেই একেবারেই উপায় নেই এখন সময় এসছে ক্ষতিস নয় দায়বদ্ধতা ন্যায় গণতন্ত্র এবং পুনর্মিলনকে অগ্রাধিকার দেবার কারণ যে রাষ্ট্র ক্রমাগত প্রতিহিংসায় বন্ধী থাকে সে রাষ্ট্র কখনই স্থায়ী শান্তি অর্জন করতে পারে না আমরা আমাদের ব্যক্তিগত জীবনেও সেটা দেখি যদি আমাদেরকে হিংসা আচ্ছন্ন করে ফেলে অন্যের অগ্রগতি অর্জন দেখে আমরা হিংসায় আবদ্ধ থাকি আমরা অন্যের বিরুদ্ধে প্রতিশোধে ব্যস্ত থাকি তাহলে আসলে আমরা কখনোই নিজেদেরকে একটা শক্ত ভিতের উপর দাঁড়াতে পারব না কখনই আমরা শান্তিতে থাকতে পারবো না আমার কথা শুনেছি আমাদের অসংখ্য ধন্যবাদ সবার জন্য শুভকামনা